শুক্রবারের অন্যতম একটা গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠতম আমল হলো এই দিনে বেশি বেশি করে দুরুদ পাঠ করা সেটা রাতে এবং দিনে আল্লাহ রবুলা মিন আমাদেরকে জীবনের প্রত্যেক জুমার দিনে প্রতি সপ্তাহে শুক্রবারে এই মহা গুরুত্বপূর্ণ আমলটি করার তৌফিক দান করুক নভিকার ইমসল্লাহ আলিসাল্লাম বলেছেন আখফিরু আলাইয়া মিনা সালাতি তি জুম মিলজুম আতি জুম আহ তোমরা আমার প্রতি দূর পাঠাও আমার প্রতি তোমরা দূর পাঠাও জুমার রাতে এবং জুমার দিনে কারণ তোমাদের যে পাঠ এই পাঠের আমলটি আল্লাহর ফেরিস্তাদের মাধ্যমে আমার সামনে নিবেদন করা হয় উপস্থাপন করা হয় এই জন্য ভাইরা আমার প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে জুমাবার সন্ধ্যা পর্যন্ত বেশি বেশি করে আমরা দূরত পাঠের চেষ্টা করবো অহিংসা অন্তত এখন একবার আমরা নগদে পাঠ করা শুরু করে দেই দূরদ ইব্রাহিম যেটা আমরা নামাজে পাঠ করি জুমার রাতের আমল হিসাবে এবং এখন থেকে শুরু করে আগামীকাল সন্ধ্যা পর্যন্ত চলতে ফিরতে উঠতে বসতে এমনকি নাই সে অবস্থায় আপনি দূরত পাঠ করতে পারবেন একবার যদি কেউ দূরত পাঠ করে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন মানসল্লা আলাইয়া মারুরাতান যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করে সল্লাহ আলাইহি আসর আল্লাহ রব আলমিন তার প্রতি দশ বার রহমত নাজিল করে এই জন্য দুরুদ পাঠের আমলটা বেশি বেশি করব তো ইনশা আল্লাহ আল্লাহর জমিনে যত জিকির আছে যত দোয়া আছে এর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ দোয়াগুলোর একটি হলো অন্যতম শ্রেষ্ঠ জিকিরের একটি হলো দুরুদ পাঠ করা এক সাহাবি প্রশ্ন করেছেন দোয়ার মধ্যে আমার নিজের জন্য সন্তান জন্য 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 পরিবারের সুস্থতার নানা উদ্দেশ্যে আল্লাহর কাছে দোয়া নিবেদন করব। এর মধ্যে আপনার জন্য কত পার্সেন্ট দোয়া বরাদ্দ রাখবো যে আল্লাহ যেন আপনার প্রতি রহমত নাজিল করে আল্লাহ তালা তার হাবিবের প্রতি এমনিতেই রহমত নাজিল করবেন আমরা দোয়া করলেও করবেন না করলেও কিন্তু আমরা তার প্রতি দোয়ার নিবেদন করার তার জন্য দোয়ার নিবেদন আল্লাহর কাছে করলাম পাঠ করলাম এর মাধ্যমে আমরা নিজেরা সৌভাগ্যবান হব ওই সাহাবি সেই জন্য জিজ্ঞাসা করেছেন আমার দোয়া যখন নিজের জন্য আমি করব তো আপনার জন্য কত পার্সেন্ট দোয়া করব তিন ভাগের এক ভাগ চার ভাগের এক ভাগ অর্ধেক কি পরিমাণ সেই সাহাবি বারবার করে বিভিন্ন পার্সেন্টেজের কথা বলছেন নবী সাল্লা সাল্লাম সেটাকে আরো বৃদ্ধি করার দিকে ইঙ্গিত দিচ্ছিলেন একটা পর্যায়ে যখন তিনি জানালেন যে আমি আমার পুরো দোয়ার সবটুকু জুড়ে আপনার জন্য দোয়া যদি নিবেদন করি তখন নবী সাল্লাহ সাল্লাম বলেছেন ইদান তুকফা হাম্মক ওয়াত দাম্বক তাহলে তোমার সমস্ত পেরেশানি দূর হয়ে যাবে সকল গুনাহ তোমার মাফ হয়ে যাবে দুনিয়াতে আমাদের পেরেশানি দূর আখেরাতে গুনা মাফ আর কোনো সমস্যা থাকতে পারে এই মুসলমান কখনো দুরুদের আমল ছাড়বে এখন আমরা দুরুদ পড়ি ওই মিলাদের অনুষ্ঠান করলে তখন আলাইকা সবাই মিলে আর এছাড়া দুরুদ পাঠের আমলটা আমাদের দ্বারা হয় না জীবনে কোন সপ্তাহে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত দুরুদ পাঠের আমলটা কখনো ছাড়বো না হিংসা পরিবারকে অভ্যস্ত করবেন বাচ্চাদেরকে স্মরণ করায় দিবেন স্বামী স্ত্রী একে অন্যকে স্মরণ করায় দিবেন যে জুমার দিন শুরু হয়ে গেছে দুরুদ পাঠের আমল নবীজি বলেছেন আকসিরু আলাইয়া মিনাস সালাতি মিয়াউমুল জুমআতি ওয়া লাইলাতিল জুমআ জুমার রাত আর জুমার দিনে আমার প্রতি বেশি বেশি পাঠ করবে এজন্য উনি নিজেই বলেছেন এটা দুরুদ পাঠের জন্য শ্রেষ্ঠ সিজন এবং মৌসুম চেষ্টা করব তো ইনশাআল্লাহ যেখানে থাকি যে অবস্থায় থাকি জুমার দিন আসবে দুরুদ পাঠের আমলটা ভুলব চলতে ফিরতে উঠতে বসতে শুয়ে শুয়ে যেহেতু জুমার দিন চলছে জুমার রাত চলছে

ভাইরা আমার আপনি আর দুই চারজন মানুষকে শিখাই দিবেন জীবনে যেন কেউ না ছাড়ে তাহলে তিনি যতদিন আমলটা করতে থাকবেন এলমোনিয়ন্ত এহাদিসের আলোকে আপনার এলেম থেকে সে উপকৃত হবে আল্লাহ তালা তাকে তো সব দিবেনই আপনি যে শিখাই দিলেন সেজন্য আপনিও সব পাবেন সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ